নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়েছি সামুদ্রিক একটি মাছের রেসিপি নিয়ে, কোকিলা খয়রা মাছ বা খয়রা মাছ বেগুন দিয়ে ঝোল রেসিপি নিয়ে। ইলিশ মাছের স্বাদ মেটাতে এইভাবে একবার এই খয়রা মাছ বেগুন দিয়ে পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর রান্নাটা কিন্তু খুবই সাধারণভাবে করছি, কোনো রকম মশলা ছাড়া। তো চলুন রেসিপি শুরু করা যাক। তো এখানে আমি কোকিলা খয়রা বা খয়রা মাছ নিয়েছি, অনেকে অনেক নামেই জানেন। তো মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে আমি তিনটে বেগুন নিয়েছি, আপনারা যে কোনো বেগুন দিয়েই কিন্তু এই ঝোলটা করতে পারেন। তো বেগুনগুলো আমি কেটে নিয়ে ফিরে আসছি। তো বেগুনগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, এবার ভালো করে বেগুনগুলো ধুয়ে নেব। এখানে দেখুন, এবারে মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে নেব, তার জন্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো নুন হলুদ দিয়ে এবারে ভালো করে মাছগুলো মেখে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু মাছগুলো ভালো করে মাখা হয়ে গেছে, কিছুক্ষণ রেখে দেব। তো এখানে আবার আমি বেগুনগুলো নুন হলুদ দিয়ে মেখে নেব, তাহলে ঝোলে দিলে বেগুনগুলো খেতে ভালো লাগবে, তার জন্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তবে খুবই সামান্য সামান্য দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো বেগুনগুলো আমার ভালো করে মাখা হয়ে গেছে, কিছুক্ষণ রেখে দিচ্ছি আমি। এবারে কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি বন্ধুরা। তেলটা ভালো করে গরম করে নেব। আর রান্নাটা খুবই সামান্য মশলায়, মানে কোনো গুঁড়ো মশলাই কিন্তু আমি রান্নায় ব্যবহার করছি না। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারে নুন হলুদ দিয়ে মেখে রাখা কোকিলা খয়রা বা খয়রা মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট করে আমি একটু লাল করে ভেজে নেব। আর এই মাছটা খেতে অনেকটা ইলিশ মাছের মতোই, আর বেগুন দিয়ে করলে তো ভীষণ ভালো লাগে। আর এই মাছে বেশি তেল মশলা দিলে নিজস্ব যে স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি একদমই সাধারণভাবে করে আপনাদের দেখাচ্ছি। আর এই রেসিপিটা আমি মাঝে মধ্যেই করি, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো মাছ এক খোলা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বাকি মাছগুলো আমি একই রকমভাবে ভেজে তুলে নিলাম। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিলাম, তবে খুবই সামান্য। ফোড়নে কালো জিরে অবশ্যই দেবেন, তো আমিও কালো জিরে দিয়েছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিলাম। আর এই রেসিপি ঝোলটা মানে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, আর কাঁচা লঙ্কা ঝালেই হবে রান্নাটা। এবারে নুন হলুদ দিয়ে মেখে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি বেগুনগুলো একটু ভেজে নেব। তো বেগুনগুলো একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে বেগুনগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, তবে আমি খুব বেশি লাল লাল করে ভাজিনি, এরকম ভাজলেই যথেষ্ট। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুন দিয়ে কোকিলা খয়রা মাছের পাতলা ঝোল হবে, তার জন্য আমি সেই অনুযায়ী জলটা দিয়েছি। এবারে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু বেগুনে নুন দেওয়া আছে আমি সেই বুঝেই কিন্তু নুনটা দিলাম। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো, ঝোলটা ভালো মতো ফুটতে দেবো। তো কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আপনাদের একটু দেখাচ্ছি, বেগুনগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা খয়রা মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই বেগুন দিয়ে কোকিলা খয়রা মাছের পাতলা ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তো রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। আপনারা যদি চান ধনে পাতা দিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমার আর দেওয়া হয়নি। ঝোলটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খুবই সাধারণ, কোনো রকম গুঁড়ো মশলা ছাড়া। এইভাবে একবার করে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ মজাদার হবে। আর গরম ভাতে এরকম একটি রেসিপি থাকলে আর কিন্তু কিচ্ছু লাগবে না। তো বেগুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা কমে এসেছে, তাও একটু একটু আছে, এরকম থাকলেই যথেষ্ট। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতে এরকম একটা খয়রা মাছ বেগুন দিয়ে ঝোল থাকলে আর কিচ্ছু লাগবে না। আর অনেকটা খেতে ইলিশ মাছের ঝোলের মতোই লাগবে। আর এই সব মাছ একটু কম মশলাতে রান্না করলেই বেশি ভালো লাগে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ তবে বিদায় নিচ্ছি।